আসসালামু আলাইকুম বন্ধুরা, শান্তি'র ব্লগ এন্ড রান্নায় সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, গাজর এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে গাজর নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। আর আজকে আমি বানাবো গাজরের হালুয়া। তো গাজরটাকে দেখুন ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এভাবে করে গ্রেট করে নিয়েছি। এরকম যে দিকটা চিকন হ্যাঁ সেদিকটা করে আমি এগুলোকে গ্রেট করে নিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে গাজরের কালারটা। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। আর বন্ধুরা এখানে ঘিটা দিতে হবে, ঘিটা দিলে এর স্বাদ গন্ধ দুটোই ভালো হবে। এরপর আমি এখানে কিছু কাজু আর কিশমিশ ভেজে নেব, সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর যদি না ঘি থাকে কারোর বাড়িতে, আপনারা তেল দিয়েও, এটা সাদা তেল দিয়েও বানাতে পারবেন, তবে কিন্তু গন্ধ একটু অন্য রকম হবে। তো এগুলোকে আমি তুলে নিয়েছি। নিয়ে আমি এর মধ্যে আবারও এক চামচ ঘি দিয়ে আমি এভাবে গাজরটাকে বেশ কিছুক্ষণ ধরে টাইম নিয়ে ভেজে নেব, যাতে গাজরের কাঁচা গন্ধটা না থাকে। আর গাজরগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, অনেকটাই লোভনীয় লাগছে। তো গাজরটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দুধ নিয়েছি এক লিটার। এটাকে আমি অনেকটাই ঘন করে নিয়েছি, একটু জাল করে। এরপর আমি দুধটাকে সবটা দেব না, অল্প অল্প করে দু থেকে তিনবার দেব, কারণ এখানে দিলে সব দুধটা এখানে নাড়া যাবে না, কারণ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি ওই জন্যে দুধটা একবারে দেব না, দু থেকে তিনবারের মধ্যে দেব। আমি এখানে মোট এক লিটার দুধ নিয়েছি আর নিয়েছি পাঁচশো গ্রাম গাজর। তো আবার একটু অল্প পরিমাণ আমি দুধ দিয়ে দিলাম। এরপর আমি গাজরটাকে এই দুধের মধ্যেই সেদ্ধ করে নেব। দেখুন, প্রথমে গাজরটাকে খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। তো দেখুন আবারও এটা শুকিয়ে গেছে। আমি এরপর আবারও কিছুটা দুধ দিয়ে দিলাম। দুধের সঙ্গে গাজরটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এইভাবে করে একটু নেড়ে চেড়ে আমি গাজরটাকে দুধের সঙ্গে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আবারও একটু আমি দুধ দিয়ে দিলাম। তো এখানে আমি আর দুধ দেব না। দেখুন এইভাবে করে গাজরটাকে সেদ্ধ করে নেব।
তো দেখুন অনেকটাই দুধ ঘন হয়ে গেছে আর এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এখানে নিয়েছি এক বাটি চিনি। আর চিনিটা আমি সবটুকু দেবো না, হাফ বাটি দেবো। আপনারা কে কেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দেবেন। আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তার জন্য আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি। আর দেখুন এভাবে আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করতে হবে। তো চিনিটা গলে গেছে দেখুন, আর গাজরটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দুটো ছোটো এলাচ মুখটা ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে করেই গাজরটাকে সেদ্ধ করে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সঙ্গে মিশিয়ে দিলাম। তো দেখুন দুধটা আমার অনেকটাই কমে গেছে বা ঘন হয়ে গেছে আর গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম পাউডার দুধ। এখানে এক প্যাকেট পাউডার দুধ দশ টাকা যেটা হয় ওটা নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর দেখুন এভাবে করে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ওটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এটা অনেকটাই এভাবে শুকিয়ে গেছে, গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে। তো এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। উপর থেকে আপনারা চাইলে আরও এক চামচ ঘি দিতে পারেন। তো রেডি হয়ে গেছে আমার, এটা একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর অনেকটা সুন্দর দেখতে লাগছে। আর এরকম দানাদার হয়েছে, এটা বেশ ভালো লাগছে। আপনারা রুটির সঙ্গে বা বাড়িতে গেস্ট আসলে এটা দিতে পারেন খেতে, অনেক প্রশংসা করবে। তো বন্ধুরা গাজরের হালুয়াটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।